এইভাবে বাংলাদেশ কামব্যাক করতে পারে, অসাধারণ। বাংলাদেশ যখন ব্যাটিং করলো একবারে ধুলা উড়ে এলো। তামিমের ছয় আর চারে পুরো গ্যালারি পরে পুরো চোপ ভাই, পুরো চোপ। ক্যাপ্টেন একা লিটন ছিল না, মনে হয় যে মাঠে আজকে মানে এগারো জনের ক্যাপ্টেন ছিল। অনেক খুশি, অনেক খুশি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। ভাই আগে আলিফ লায়লা দেখছিলেন যারা চাদর বিছাই দিছে, তারপর চাদর উঠা মানে উড়ে চলে গেছে। আমার কাছে মনে হচ্ছে ওরকম চাদরে বসে বাংলাদেশের পতাকা উড়ে যেতেছি। অসাধারণ, অসাধারণ ভাই, অসাধারণ। মানে এইভাবে বাংলাদেশ কামব্যাক করতে পারে, অসাধারণ। শ্রীলঙ্কা যখন মানে ব্যাটিং করতেছিল মনে হচ্ছে যে পুরো bowling pitch, bowling pitch. Bangladesh নামলে আহা কি হইব। বাংলাদেশ যখন ব্যাটিং করলো মানে একবারে ধুলা উড়ে এলো। মানে তানজিব মানে তামিমের ছয় আর চারে পুরো গ্যালারি পরে পুরো চোপ ভাই, পুরো চোপ। আর আমার একটু কথা বলি, মানে আমার জন্য আসলে অনেক আনন্দ এই কারণে যে বাংলাদেশের ক্রিকেটের খুব খারাপ একটা সময় যেতেছিল, খুবই খারাপ সময় যেতেছিল। সেই খারাপ সময় ফুটবল খেলা দেখতে গেছিলাম, সেখানে যা চরমভাবে অপমানিত অপমানিত হয়েছে, অপমান হয়েছে আমি, চরমভাবে অপমান হয়েছে আমি সেখানে। কেন ক্রিকেটে খারাপ সময় মানে ফুটবল কেন দেখতে গেলাম? তা সেই ওভারঅল সব কিছু চিন্তা করে মানে শ্রীলঙ্কা আসলাম, আসার পরে মানে এত সুন্দর জয়, এত সুন্দর ব্যাটিং, মানে মন জুড়ে গেল ভাই। মানে কি বলবো, মনে কিছু ভুলে গেছি গে ভাই। মানে মনে হচ্ছে এক ক্যাপ্টেন একা লিটন ছিল না, মনে হয় যে মাঠে আজকে মানে এগারো জনের ক্যাপ্টেন ছিল, সবাই দিয়ে সবাইকে বুদ্ধি দিল। লিটন লিটনকে বারবার সবাই বুদ্ধি দিতেছে, পরামর্শ দিতেছে। আর লিটনেরও ক্যাপ্টেন্সি অসাধারণ, অসাধারণ, চোখ জুড়ে গেল। যেমন ক্যাপ্টেন্সি সেরকম ব্যাটিং, সব কিছু মিললে আল্লাহ আসলেই শুক্রিয়া আল্লাহ কাছে যে অসাধারণ।
মাঠে আসার আগে কি চিন্তা করেছিলেন বাংলাদেশ জিতবে?
কোনটা ভাই?
মাঠে আসার আগে মানে ভাবছিলেন বাংলাদেশ আজ সিরিজ জিতবে?
হ্যাঁ, মানে অনেক কিছুই মনে হয় ভাই, অনেক কিছুই মনে হয়, কিন্তু শেষ বল পর্যন্ত আসলে বোঝা যায় কী হবে। তা শেষ বল পর্যন্ত আসলেই হলো, বাংলাদেশ জয়লাভ করলো, টি টোয়েন্টি সিরিজ জিতলাম, একটা ট্রফি নিয়ে গেলাম, একটা ট্রফি। গ্যালারিতে আসলেই প্রত্যেক কটার সময় যেমন ওরা আপনার যে কাপ দিয়া অপমান করতেছিল যে তোমাদের তো তোমাদের তো ট্রফি নাই, কিছুই নাই।
চায়ের কাপ দিয়ে।
তা আসলেই এটা আমার কাছে বিশাল বড় ভাই, এটা হয়তো বা ওয়ার্ল্ড কাপ না, এশিয়া কাপ না, অনেক বড়।
পরে তুমি কোনো জবাব দিয়েছো?
হ্যাঁ ভাইয়া,
তুমি কোনো জবাব দিয়েছো মানে ট্রফি জয়?
অবশ্যই, অবশ্যই ভাই, অবশ্যই জবাব হয়েছে ভাই। মানে ওদের মতো টিম ওদের ঘরের মাটিতে একশো বত্রিশ রানে গুটে গেছে, আর সেখানে মানে ওরা ছিল জিম্বাবুয়ে আর বাংলাদেশ ছিল অস্ট্রেলিয়া। মনে হয় বাংলাদেশ অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া চার বড় টিম ছিল, মানে কোনো পাত্তাই পায় না, ওদের এত বলার ছিল, মানে ধুলে মিশিয়ে দিয়েছে পৃথিবীতে। তা অভিনন্দন জানাই আসলে টিম ম্যানেজমেন্টকে, কোচ থেকে শুরু করো সবাই, মানে এই যে সালাউদ্দিন স্যার, তারপরে আমাদের নাফিস ভাই, তারপরে আমাদের কোচ, মানে সবসময় এদের আসলেই আমরা তো টিমের কাছ থেকে দিই, এদের পরিশ্রম, এদেরই সব কিছু মিলাই ভাই অসাধারণ, অসাধারণ, খুব ভালো লাগতেছে ভাই।
আজকে একটু নাগিন ড্যান্স দেখানো যাবে আমাদের শেষ আজকে শেষ একটুখানি তো দেখা হালকা একটু
হ্যাঁ, নাগিন ডান্স ভাই, নাগিন ডান্স যা দেওয়ার দিছি ভাই।
মানে আমাদের।
মানে আমার ফিলিংসটা ছিল এরকম, অনুভূতিটা আলিফ লায়লা দেখছেন আপনারা, যারা চাদর উপরে বসে আকাশ দিয়ে উড়ে যায়, মানে হাতে একটা কিছু থাকে।